তোমাদের একটি ঘটনা বলি, যার কারণে সূরা আবাসা নাজিল হয়েছিল। একদিন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বসেছিলেন। তার সামনে উপস্থিত ছিলেন কুরাইশদের কয়েকজন প্রভাবশালী নেতা, যেমন উতবা ইবনে রাবিয়া, আবু জাহাল, উমাইয়া ইবনে খালফ ও অন্যান্যরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে Islam ও তাওহিদের দাওয়াত দিচ্ছিলেন, কারণ এই নেতারা Islam গ্রহণ করলে পুরো মক্কায় Islam এর প্রভাব বৃদ্ধি পেত। ঠিক এমন সময় সেখানে আসলেন এক অন্ধ সাহাবী, যার নাম হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কোরআনের কিছু আয়াত শেখান, আল্লাহ যা আপনাকে শিখিয়েছেন তার থেকে আমাকে শিক্ষা দিন। কিন্তু সাহাবী বুঝতে পারেননি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রভাবশালী নেতাদের সামনে দাওয়াত দিচ্ছেন এবং তার কথার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মাঝখানে বাধা পড়ে যাচ্ছে। সাহাবীর কথার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিছুটা অস্বস্তি বোধ করলেন। তিনি সাহাবীর থেকে মুখ ঘুরিয়ে নিলেন এবং তার মনোযোগ কুরাইশদের দিকে রাখলেন। এটা রাগ থেকে নয়, বরং কৌশলগত দাওয়াতের চিন্তা থেকে, যেন তার কথা কুরাইশরা ভালোমতো বুঝতে পারে এবং Islam গ্রহণ করেন। ঠিক এই অবস্থায় আল্লাহর পক্ষ থেকে নাজিল হল সূরা আবাসা। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, তিনি মুখ ফিরিয়ে নিলেন ও বিরক্ত হলেন, কারণ তার কাছে একজন অন্ধ ব্যক্তি এসেছিল। কিন্তু আপনি কি জানেন, হয়তো সে আত্মশুদ্ধি অর্জন করবে অথবা উপদেশ গ্রহণ করবে, ফলে উপদেশ তাকে উপকারে আসবে। সূরা আবাসা এক থেকে চার। অর্থাৎ আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোমল ভর্ৎসনা করলেন, যাতে Islam দাওয়াতের ক্ষেত্রে ধনসম্পদ বা মর্যাদা নয়, বরং আন্তরিকতা ও তাওহিদের তৃষ্ণাই অগ্রাধিকার পায়। এই আয়াত নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ খুবই বিনম্র হয়ে গেলেন। তিনি এরপর যখনই হজরত ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহুকে দেখতেন, বলতেন, স্বাগতম হে সেই ব্যক্তি যার কারণে আমার প্রভু আমাকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ তিনি তাকে সম্মান দিতেন, ভালোবাসতেন এবং বারবার বলতেন, যদি কোনো কাজ করতে পারি আমাকে বলুন, আমি আপনার সেবা করব। হজরত ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এর মর্যাদা। তিনি ছিলেন সাহাবাদের মধ্যে অন্যতম ধার্মিক ও সুহি তিলাওয়াতকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুয়াজ্জিন অর্থাৎ আজানদাতা হিসেবে নিয়োগ দেন বিলাল রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ত্যাগ করলে তাকে মদিনার ইমাম হিসেবে দায়িত্ব দিতেন। তিনি পরবর্তীতে যুদ্ধে শাহাদাত লাভ করেন, কাদিসিয়ার যুদ্ধে।
এই ঘটনার প্রধান বর্ণনাকারী হলেন হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এই সেই অন্ধ সাহাবি যার কারণে সূরা আবাসা সূরা নম্বর আশি আয়াত এক থেকে দশ নাজিল হয়েছিল। এই ঘটনাটি একাধিক সহি সূত্রে বর্ণিত হয়েছে। সহিহ মুসলিম, কিতাব তাফসির, তাফসির ইবনে কাসির, সূরা আবাসা, সহিহ বুখারি (মুয়াল্লাক আকারে উল্লেখ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।